দেখেন এটা হচ্ছে মাসাজ ক্রিম, ওর হাতে যেটা এটা হচ্ছে মাসাজ ক্রিম। এই পরিমাণে এগুলো সব কিছুর দাম ঠিক আছে, ক্রিমটা সবসময় সমস্যা করে, সব কিছুর দাম আমি মাইনে নিচ্ছি সব কিছু ঠিক আছে, কিন্তু এই ক্রিমের দামে পুরো আমি বাড়ি খেয়ে গেলাম, এই ক্রিমটা কিনে পুরো বাড়ি খাইলাম। আচ্ছা আপনারা কারা কারা লরিয়ারের ক্রিম ইউজ করেন আমাকে একটু জানাবেন কমেন্ট করে, ঠিক আছে?
ये देखो।
আপনারা সব কিছু দেখেন, আমি এখানে দাম দেওয়া আছে, আপনারা বলবেন টাইনে ধরো টাইনে ধরো। এই দেখেন কীরকম দাম সব কিছু এখানে দেওয়া আছে। দেখেন এই যে ভাটিকা একটা অলিভ অয়েল হেয়ার অয়েল নিচ্ছি 550 টাকা, আর একটা নিচে হচ্ছে এই যে ব্লিচ ক্রিম দুইটা, আর ডেভেলপার নিচে দেখেন কত নিচে 790, 440, ঠিক আছে। এবার দেখাই এটা কি নেল পালিশ নিচে 250 টাকা, এই যে নেল পালিশ 250 টাকা। আচ্ছা তারপরে আরও দাম দেখেন, এখানে ধরো টাইনে ধরো টাইনে ধরো। আচ্ছা মাসাজ ক্রিম নিচে হচ্ছে 530 টাকা, ঠিক আছে, এটা রিজনেবল দাম, ঠিক আছে। এই লরিয়াল ক্রিম নিচে কত দেখেন, এখানে দেখেন এই যে ক্রিমের দামটা একটু দেখেন, এই ক্রিমটা কই, এই যে এই ক্রিম, এই ক্রিমের দামটা দেখেন, এই যে 3500 টাকা, মানে 3500 টাকা একটা ক্রিমের দাম দেখেন, 3500 টাকা। পাকিস্তানি ক্রিম এত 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 এত, কিন্তু না, আমি পাকিস্তানে থেকেও পাকিস্তানি ক্রিম ইউজ করি না, ঠিক আছে। আমি এই একটা লরিয়াল, এই ফার্স্ট টাইম আমি কোনো ক্রিম কিনলাম, সেটা হচ্ছে লরিয়াল, এটা হচ্ছে প্যারিসের একটা ক্রিম, এটা অরিজিনাল প্যারিসের একটা ক্রিম। আমি কিন্তু কোনো কোম্পানির রিভিউ দিচ্ছি না বা কোনো কোম্পানি থেকে কিনতেও বলতেছি না, আর এই কোম্পানি থেকে আমাকে প্রমোশনও করে না, আমি এমনিতেই বলতেছি এটা আমি কিনছি তাই। তো এটা লরিয়ালের একটা ক্রিম, প্যারিসের অরিজিনাল প্যারিস থেকে আসে, এটা পাকিস্তানের বেশিরভাগ মানুষ হচ্ছে প্যারিস, স্পেন, তারপর হচ্ছে যে চায়না, এই টাইপ এইসব দেশের ক্রিমগুলো বেশি ইউজ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? shopping করে মানে কিছু কসমেটিক্স আইটেম কিনলাম, যে দেখাবো এগুলোর দাম, আপনারা বুঝতে পারবেন যে কত পরিমাণের দাম, মানে অরিজিনাল জিনিসগুলোর এত দাম। একটা দেখেন কত কিছু কিনছি, আমার 10,000 টাকা শেষ শুধু এই জিনিসগুলো কেনার পিছনে, শুধু এই কসমেটিক হালকা, এখনও সব কিছু কিনি নাই।
क्रीम तो है ही नहीं ਵਿੱਚ।
দেখেন এইটুকু একটা ক্রিমের দাম 3500 টাকা, এখানে লেখা আছে, দেখেন দেখাই, ভুল করে আসছি, আর জীবনে এই ভুলটা করবো না।
ਸਾਰੀ ਪੈਕਿੰਗ ਦਾ ਹੀ ਲਿਆ ਉਹਨਾਂ ਨੇ ਪੈਸੇ।
দেখেন কই লেখা ছিল, পিছনে উঠে গেছে, এই যে এখানে সব লিস্ট দেওয়া আছে কোনটার কত দাম নিচে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কোনটার কত দাম। 3500 টাকা দাম নিচে এইটুকু ক্রিম, দেখেন
ਸਾਰਾ ਸ਼ੀਸ਼ਾ ਹੀ ਹੈ ਬਸ।
দেখেন সেটা কৌটোর জন্যই দাম নিয়ে নিল 3500 টাকা এইটুকু ক্রিমের দাম। এইটুকু ক্রিম কিনছি 3500 টাকা দিয়ে অনলি। এই যে একটা ক্রিম আপনারা দেখেন, এই ফার্স্ট আমি কোনো ভালো ক্রিম কিনলাম একটা, কিন্তু এরকম দাম। এই যে লরিয়াল প্যারিস দেখেন, এই দেখেন লরিয়াল প্যারিসের একটা ক্রিম, এই যে এটা তো এত দাম নিছে বলার বাহিরে দেখেন। তো আমি তো গেসই করতে পারিনি যে এই পরিমাণে দাম নেবে এই ক্রিমের, ঠিক আছে। দেখেন এতটুকু একটু ক্রিম, অনেক দাম নিছে এটুকু ক্রিমের।
ਤਾਂ ਖੋਲ ਕੇ ਪਿਛਲੇ
হ্যাঁ
सारा ने पैकिंग के पैसे लिए।
লোকসান হয়ে গেল ক্রিমটা কেনার পরে।
कहंदी तो क्रीम भी नहीं बेचे।
कुछ भी नहीं इसके अंदर। ये अभी 3500 টাকা এইটুক ক্রিম। पकड़ लो इसको हाथ में। এই দেখেন, আপনাদেরকে দেখাই, এই দেখেন এইটুকু জিনিস, এই যে তোরা দেখতে পাচ্ছেন, এই দেখেন ওর হাতে দেখেন,
बिल देखो,
ওই দেখেন ও দেখাচ্ছে, দেখেন দেখি,
ये तो ठीक है।
ও না ওটাও ঠিক। দেখেন এটা হচ্ছে মাসাজ ক্রিম, ওর হাতে যেটা এটা হচ্ছে মাসাজ ক্রিম। এই পরিমাণে এগুলো সব কিছুর দাম ঠিক আছে, ক্রিমটা সবসময় সমস্যা করেছে, সব কিছুর দাম আমি মাইনে নিয়েছি, সব কিছু ঠিক আছে, কিন্তু এই ক্রিমের দামে পুরো আমি বাড়ি খেয়ে গেলাম, এই ক্রিমটা কিনে পুরো বাড়ি খাইলাম। আচ্ছা আপনারা কারা কারা লরিয়ারের ক্রিম ইউজ করেন আমাকে একটু জানাবেন কমেন্ট করে, ঠিক আছে?
इधर देखो,
আপনারা সব কিছু দেখেন, আমি এখানে দাম দেওয়া আছে, আপনারা বলবেন। টাইনে ধরো, টাইনে ধরো, এই দেখেন কীরকম দাম সব কিছু এখানে দেওয়া আছে। দেখেন এই যে ভাটিকা একটা অলিভ অয়েল হেয়ার অয়েল নিচে 550 টাকা, আর একটা নিচে হচ্ছে এই যে ব্লিচ ক্রিম দুইটা, আর ডেভেলপার নিচে দেখেন কত নিচে 790, 440, ঠিক আছে। এবার দেখাই এটা কি নেল পালিশ নিচে 250 টাকা, এই যে নেল পালিশ 250 টাকা। আচ্ছা তারপরে আরও দাম দেখেন, এখানে ধরো, টাইনে ধরো, টাইনে ধরো। আচ্ছা মাসাজ ক্রিম নিচে হচ্ছে 530 টাকা, ঠিক আছে, এটা রিজনেবল দাম, ঠিক আছে। এই লরিয়াল ক্রিম নিচে কত দেখেন, এখানে দেখেন এই যে ক্রিমের দামটা একটু দেখেন, এই ক্রিমটা কই, এই যে এই ক্রিম, এই ক্রিমের দামটা দেখেন, এই যে 3500 টাকা, মানে 3500 টাকা একটা ক্রিমের দাম দেখেন, 3500 টাকা নিচে এই ক্রিমটা। আর এখানে কী লিখছে এটা, ডাবের একটা, এই যে ডাবের একটা ইয়া কন্ডিশনার নিচে কত 930 টাকা, সবচেয়ে বড় সাইজটা। তো সেখানে ফুলও নাই, এখানে 935 টাকা নিচে। সবই ঠিক আছে, কিন্তু এই ক্রিমের সমস্যা হয়ে গেছে কি এত দাম নিছে। একটা ক্রিমের দাম যদি 3500 টাকা হয়, আমার তো মানে 35,000 হলে ভালো হতো, দাম কম হয়ে গেছে। রাখো,
इसको इसके अंदर डाल के रखना पड़ेगा वरना टूट जाएंगे।
দেখেন এই হচ্ছে ক্রিমের অবস্থা, আপনাদেরকে দেখাইলাম, এই হচ্ছে অবস্থা,
10,000 के विचों आ बचे
এই যে লরিয়াল। তো
आ गया, 10,000 चो ही बचे हैं।
এই তো এখন প্রচুর প্রচুর পরিমাণে দাম নিছে এগুলার, প্রচুর পরিমাণে।
कुंडा ला ला अंदर,
আমি আসলে কখনোই ভাবতে, যাও সুযোগ দিবা তো আমারে, টাইম দিবা না।
कुंडा ला ला अंदर।
তো এই হচ্ছে জিনিসের দাম। এতটুকু জিনিস কিনে আনলাম, দেখেন কত দাম পড়লো একটু দেখেন, আপনারাই গেস করে দেখেন যে কত টাকা। ৬,৯৯০, মানে ৭,০০০ টাকা দিয়ে 4-5টা জিনিস কেনা হয়েছে আর কি। দেখেন এই ৭,০০০ টাকা দিয়ে এতটুকু জিনিস কেনা হয়েছে, এই যে এতটুকু, এই 4-5টা প্রোডাক্ট কিনছি ৭,০০০ টাকা দিয়ে। এখনও তো ড্রেসের বাজেট আছে, চিন্তা করে দেখেন তাইলে মানে চলো কীভাবে বলেন, ৭,০০০ টাকা যদি এই জিনিসের দাম হয় এইগুলো সব কিছুর, তাহলে এখনও তো অনেক জিনিস বাকি বাজার থেকে কিনতে গেলে দেখেন। তো ভাবলাম যে আপনাদেরকে দেখাই, একটু দেখেন আপনারা। এখনও আমি একটা ফেসিয়ালের প্রোডাক্ট নেবো ভাবছিলাম বাসায় বসে করার জন্য, গোল্ড ফেসিয়ালের, বাট সেটা যেরকম দাম ছিল, কত টাকা চাইলো, ৯ থেকে ১০,০০০ টাকা চাইলো। তো আমি ব্যাক করলাম, পরে বললাম না, আরও অনেক প্রোডাক্ট নিয়েছিলাম, পরে ব্যাক করে দিছি, বললাম যে না ঠিক আছে নেবো না এখন আর, এই যেগুলো দরকার এগুলো নিছি। এটা একটা মাসাজ ক্রিম নিছি বাসায় বসে মাসাজ করার জন্য, এই যে এটা স্কিন লাইটিং কি লিখছে, লাইটিং মাসাজ ক্রিম, আচ্ছা গোল্ডেন পার্কের একটা, এটা মাসাজ ক্রিম, ঠিক আছে। এর আগে যদিও আমি ডার্মার ইউজ করতাম, এটা আসলে এমনিতে মাসাজ করার জন্য, বাট অত বেশি করা হয় না, তারপরে নিয়েছি। আর এটা আমি ভাটিকাটা আমি ইউজ করি, অলিভ অয়েলটা প্রায় সময় ইউজ করি, দেখতে পাচ্ছেন এই যে। তো এটারও এরকম খুবই এক্সপেন্সিভ, এখানে ওখানে দাম নিল বাজার থেকে, আপনারা তো দেখছিলেন দোকানের ভিডিও, তো অনেক দাম নিছে আর কি, সব কিছুরই অনেক দাম নিছে। বাস হচ্ছে এই ক্রিমটা আমি একটা ভালো ক্রিম চাচ্ছিলাম, বলছিলাম একটা ভালো ক্রিম ফেসের জন্য ইউজ করার জন্য, তো তার কারণে ওরা আমাকে বললো, সাজেস্ট করলো যে এটা নেওয়ার জন্য। লরিয়াল ছিল, গার্নিয়ার ছিল। আসলে এই স্কিন এগুলো ক্রিমগুলো বলতেছে স্কিনে ক্ষতি করে না, কিন্তু পাকিস্তানের যে ক্রিমগুলো না, ওই ক্রিমগুলো আসলে স্কিনের ক্ষতি করতে পারে পরে, এই জন্য আসলে এই ক্রিমগুলো আমি নেইনি। অনেক রকম হুট করে জলদি ফর্সা হয়ে যাওয়া ক্রিমগুলো আসলে ভালো দেখায় না। আমি এর আগে কখনো ক্রিম ইউজ করিনি, ফার্স্ট টাইম একটা ক্রিম নিলাম, কিন্তু প্রচুর দাম নিল। তো এই হচ্ছে অবস্থা, আমি বুঝতে পারতেছি না এত দাম কেন নিল, খুব বেশি দাম নিছে আমার জন্য অনেক বেশি, কারণ 2-3টা জিনিস কেনার জন্য এত টাকা পড়ে গেল। তো দেখাই দিলাম, এই হচ্ছে আপনাদের অবস্থা। এরপরে যখন ড্রেস কিনবো জানি না ড্রেসের বাজেট কতটা পড়বে, বুঝতে পারতেছি না। আমার তো মনে হয় যে কম করে হলেও অনেক টাকা লাগবে। আর নর্মালি দেখা যায় কি জানেন, আমরা অনেকে মনে করি কি pakistan মনে হয় ড্রেসের, পাকিস্তানে মনে হয় যে ড্রেসের দাম অনেক বেশি সস্তা, সস্তায় কিনতে পারবো, কিন্তু আসলে যদি আপনারা বাংলাদেশ থেকে জিনিসগুলো নেন সে এক খরচই পড়ে। কারণ কি জানেন, এক্সপোর্ট ইম্পোর্ট করতে তাহলে তো অনেক খরচ, তাই না? ওই খরচ মিলিয়ে আসলে অনেকটা খরচ চলে আসে। দেখেন এই ক্রিমটা আমি আজকে পুরো ফেসে গেছি ক্রিমটা কিনে, ঠিক আছে, পুরো আমি ফেসে গেছি। আমি যে চাই নাই এটা, আমি ভাবি না, আমি দামটা জানলে আমি অবশ্যই নিতাম না। এত দাম দিয়ে আসলে ক্রিম কেনার মতো সামর্থ্য আমার এখন বর্তমানে হয় নাই। তো আমি যদি জানতাম যে এত টাকা দাম এই ক্রিমটার, আমি তাহলে এটা নিতাম না। আমি সবগুলো জিনিস দেখছি, কিন্তু এই একটা জিনিস আমি বোকামি করছি কি, আমি এটা দাম দেখি নাই। তো দাম দেখলে হয়তো এটা আসলে হতো না এই কাজটা আমার জন্য।
তো যাই হোক বন্ধুরা, আরও ড্রেস কিনবো, কিনে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো ঈদে কী কী নিলাম। এটা ঈদ উপলক্ষে না, এটা আমি নর্মালি নিতাম, এটা আমার রেগুলার প্রোডাক্ট বলতে পারো। এই যে অয়েল, তারপর হচ্ছে ডাব সাবান, শ্যাম্পু, এগুলো তো আসলে রেগুলার জিনিস। বাকি তো আমার ঘরে আছে শ্যাম্পু ট্যাম্পু সবই আছে বড় সাইজের, এই জন্য আর নিই না এগুলো। এগুলো দরকার ছিল একটু নিলাম, বাট হচ্ছে প্রচুর এক্সপেন্সিভ হয়ে গেল আমার জন্য, প্রচুর এক্সপেন্সিভ হয়ে গেল। যাই হোক, দেখা যাক কী হয় সামনে। আর আপনারা যারা যারা এই লরিয়াল ক্রিম ইউজ করেন তারা আমাকে জানাবেন। আর যদি কেউ ভালো কোনো ক্রিম ইউজ করেন আমাকে অবশ্যই সাজেশন করবেন যে আপু এই ক্রিমটা অনেক ভালো, তাহলে সেটা আমি ইউজ করে দেখতে পারি। কারণ আমার স্কিনে আসলে কি বলবো, আমার স্কিনটা আসলে আমি ফর্সার জন্য বলতেছি না, স্কিন আসলে সুন্দর রাখার জন্য, যাতে স্কিন সুন্দর থাকে। আমার স্কিন নর্মালি কিন্তু কালো না, তো আমি নিজে আমি তো কালো না, আমি কোনো স্কিন কেয়ার ইউজও করি না এইভাবে। তো এই ফার্স্ট টাইম হচ্ছে যে একটা স্কিন কেয়ার আমি নিছি ওই লরিয়ারের, কিন্তু বুঝতেছি না যেটা কী হবে। এটা ইউজ করার পরে আমি রিভিউ দিতে পারবো, এখন আমি ইউজ করিনি, যেহেতু আজকে কিনে আনছি, এখনও দেখা যাক ইউজ করার পরে বুঝতে পারবো। কিন্তু 3500 টাকার ক্রিম, আমি সত্যি কথা অবাক হয়ে গেছি। কিন্তু যদি কাজ করে তাহলে আবার নিব। আমার বর তো বলতেছে সমস্যা নাই, সমস্যা নাই, কিন্তু আমার একটু খারাপ লাগতেছে। যাই হোক, তোমাদের কাছে শেয়ার করে দিলাম যে এত দাম, এত দাম, কি বলবো সত্যি কথা। আর আমি এখানে শুয়েছিলাম, বেডটা এখনো অগোছালো আছে। এই যে shopping মল থেকে কিনছি, তোমরা তো shopping মলের নামও মনে হয় দেখছো, ভিডিওতে আমি দেখাইছিলাম। এটা একটা মল থেকে নেওয়া, নর্মাল দোকান থেকে নেওয়া না। তো নর্মাল দোকান থেকে নিলে আমি আরও কমে পেতাম, কিন্তু সেটা আসলে অরিজিনাল হতো না। এটা আসলে তো অরিজিনাল প্রোডাক্ট, এখানে সব অরিজিনাল প্রোডাক্ট ওখান থেকে নেওয়া হয়েছে, এজন্য সব কিছুর দাম অন্য অন্য জিনিসের থেকে আরও বেশি। এছাড়া হচ্ছে যে আরও অনেক কিছু নিব, পারফিউম টারফিউম বাকি আছে, ওগুলো আমি আমাদের এখানকার সব থেকে নিব। ড্রেস কিনতে যাবো যখন, তখনও তোমাদেরকে ভিডিও দিব। তোমরা যারা যারা পাকিস্তানের ড্রেস পছন্দ করো, ডেফিনেটলি আমি যখন ড্রেসের দোকানে যাবো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো তোমরা একটা ভালো ক্রিমের সাজেশন আমাকে করতে পারো। তুমি একটা কথা বলি যে পাকিস্তানে যে ক্রিমগুলো আছে সব ক্রিম ভালো না। আমরা অতিরিক্ত ফর্সা হওয়ার জন্য পাকিস্তানি ক্রিম ইউজ করি অনেকে, কিন্তু আসলে এটা থেকে দূরে থাকা বেটার। কারণ অতিরিক্ত ফর্সা হওয়া ক্রিম কিন্তু কখনোই আসলে ভালো না। অতিরিক্ত ফর্সা হওয়া, সেগুলো আবার ওই ক্রিম না দিলে কিন্তু যা তা হয়ে যাবে, স্কিনের ক্ষতি হয়। তো জন্য আমি পাকিস্তানে থাকার পরও পাকিস্তানি কোনো ক্রিম ইউজ করি না। তোমরা অনেকেই বলতে পারো, তোমরা তো অনেকে আছে যে বাংলাদেশের মানুষ প্রচুর পাকিস্তানি ক্রিমের পাগল, যে পাকিস্তানি ক্রিম দেখা যায় কি বাংলাদেশের মানুষ প্রচুর পাকিস্তানি ক্রিমের পাগল, পাকিস্তানি ক্রিম না হলে চলে না, পাকিস্তানি ক্রিম এত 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 এত। কিন্তু না, আমি পাকিস্তানে থেকেও পাকিস্তানি ক্রিম ইউজ করি না, ঠিক আছে। আমি এই একটা লরিয়াল, এই ফার্স্ট টাইম আমি কোনো ক্রিম কিনলাম, সেটা হচ্ছে লরিয়াল। এটা হচ্ছে প্যারিসের একটা ক্রিম, এটা অরিজিনাল প্যারিসের একটা ক্রিম। আমি কিন্তু কোনো কোম্পানির রিভিউ দিচ্ছি না বা কোনো কোম্পানি থেকে কিনতেও বলতেছি না, আর এই কোম্পানি থেকে আমাকে প্রমোশনও করে না, আমি এমনিতেই বলতেছি এটা আমি কিনছি তাই। তো এটা লরিয়ারের একটা ক্রিম, প্যারিসের অরিজিনাল প্যারিস থেকে আসে। এটা পাকিস্তানের বেশিরভাগ মানুষ হচ্ছে প্যারিস, স্পেন, তারপর হচ্ছে যে চায়না, এই টাইপ এইসব দেশের ক্রিমগুলো বেশি ইউজ করে। পাকিস্তানি ক্রিমগুলো কিন্তু পাকিস্তানি লোক কমই ইউজ করে।
কারণ পাকিস্তানি ক্রিম অতিরিক্ত ফর্সা করে দিবে আপনার স্কিন, কিন্তু সেই স্কিনটা পরে থাকবে না। আমি নিজেই পাকিস্তানে থেকে তাহলে এই ক্রিম কেন ইউজ এই ক্রিম কেন কিনলাম বলেন? আমি তো নিজে পাকিস্তানে গোল্ড টৌরি এগুলো কিনতে পারতাম, আমি কিনি নাই তো, আমি এখন অবধি কিনিনি। আমার হাজব্যান্ড নিজে বলে যে ওগুলো কিনবা না, পাকিস্তানি ক্রিমের অনেক ক্রিম থাকে যে ক্ষতি করে স্কিনে, তো ক্ষতি করে স্কিনগুলো না নেওয়াই ভালো। যেগুলো আসলে ব্র্যান্ডের জিনিস ওগুলো ইউজ করা ভালো। যেমন এই যে লরিয়ার, গার্নিয়ার, এই ক্রিমগুলো খুব ভালো, এগুলো আসলে ভালো করে, স্কিন হোয়াইট করবে না এগুলোতে আপনাকে অতিরিক্ত, কিন্তু স্কিন খারাপও করবে না। এই জন্য সবসময় এই ধরনের ক্রিমগুলো নেওয়া উচিত মানুষের। তো যাই হোক, আজকে আমি এই ক্রিমটা নিয়েছি, দেখা যাক এটা ইউজ করার পরে বুঝতে পারবো। তো ভালো থাকো তোমরা। আর এই ক্রিমটা কারা কারা ইউজ করো জানাই দিবা। তোমরা আপুরা যারা যারা কোন কোন ক্রিম ইউজ করো, তোমাদের কাছে কোন ক্রিম ভালো লাগে আমাকে অবশ্যই জানাবো কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন।